Search the net Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের আগের ভিডিও বারমুডা ট্রায়াঙ্গেলের প্রথম এপিসোডে আমরা এই এলাকাটি ঘিরে রহস্যের ব্যাপারে আলোচনা করেছিলাম। আপনারা যদি আগের ভিডিও না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে প্রথম এপিসোডটি অবশ্যই দেখে নেবেন। বারমুডা ট্রায়াঙ্গেলের দ্বিতীয় এপিসোডে আমি আপনাদের জানাতে চলেছি এই রহস্যের কি ব্যাখ্যা, আজ অবধি বিজ্ঞানীরা বা বিভিন্ন বিশেষজ্ঞরা কি কি ব্যাখ্যা দিতে পেরেছেন। মানবজাতি চিরকালই বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে প্রকৃতির সমস্ত রহস্য ভেদ করার চেষ্টা করে এসেছে, তাই বারমুডা ট্রায়াঙ্গেলও এর ব্যতিক্রম হয়নি। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে বেশ কয়েক দশক ধরে বহু লেখক বিভিন্ন মতবাদ পোষণ করে এসেছে, যেগুলি বাস্তবে অসম্ভব বলে মানা যায়। যেমন ভিনগ্রহী প্রাণীদের অস্তিত্ব, দানবাকৃতি সামুদ্রিক প্রাণী, অপ্রাকৃতিকভাবে উৎপন্ন হওয়া দুর্যোগ, আটলান্টিক মহাসাগরের নিচে ডুবে থাকা আটলান্টিসের কোনো যন্ত্র যা অন্য সময় বা যুগে এই জাহাজ বা বিমানগুলিকে প্রেরণ করে দিয়েছে। এই সমস্ত ব্যাখ্যাগুলি খুবই অবাস্তব ও অতিরঞ্জিত। এইসব তত্ত্বগুলিকে পুরোপুরি বিরোধ করে লেখক ল্যারি কোচে 1975 সালে প্রকাশ করেন the Bermuda triangle mystery solved নামের বইটি। এই বইটিতে তিনি সম্পূর্ণরূপে নাকচ করে দেন সমস্ত রহস্যের যুক্তিকে। তিনি এই বইটিতে লেখেন যে বারমুডা ট্রায়াঙ্গেলের কোনো রহস্যই ছিল না। এরকম বহু হারিয়ে যাওয়ার ঘটনাকে তিনি লেখকদের দ্বারা অতিরঞ্জিত বলে অভিযোগ করেন। তিনি বলেন যে পৃথিবীর যে কোনো অঞ্চলের সমুদ্রে বিমান বা জাহাজ যে হারে নিখোঁজ হয়েছে, বারমুডা ট্রায়াঙ্গেল অঞ্চলে সেই হার তার থেকে কোনো বেশি নয়। তার এই মতবাদগুলির সাথে তৎকালীন অনেকেই সহমত প্রকাশ করেন যে এটা সত্যিই যে বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনাগুলিকে অতিরঞ্জিত করা হয়েছে শুধুমাত্র টেলিভিশন বা সিনেমার পর্দায় গল্পকাহিনী বানিয়ে দর্শকদের মন জয় করবার জন্যে। ল্যারি কোচে বলেন যে এই অঞ্চলটিতে এমনিতেই ক্রান্তীয় ঘূর্ণিঝড় উৎপন্ন হয়ে থাকে, সেখানে এরকম বিপর্যয় আর জাহাজ নিখোঁজ হওয়ার ঘটনা ঘটতেই পারে। তিনি এও বলেন যে বেশিরভাগ বিমান বা জাহাজ ডুবির ঘটনা যা ঘটেছে তা হলো অনভিজ্ঞ চালকদের জন্যেই। মার্কিন সরকারের মতে বিভিন্ন বই বা পত্রিকা অনুযায়ী যেখানে দাবি করা হয়েছে যে বহু হাজার মানুষের মৃত্যু হয়েছে বা নিখোঁজ হয়েছে এই অঞ্চলে, তা ভুয়ো। সরকারি তথ্য অনুযায়ী এ যাবৎ নিখোঁজ হওয়া ব্যক্তির সংখ্যা 900 থেকে 1000-এর মধ্যে। তাহলে আর কি, সব রহস্যের সমাধান তো হয়েই গেল।
না, রহস্যের সমাধান এখানেই এত সহজে হয়নি। অনেক প্রশ্নের উত্তর দেওয়া যায়নি। যেমন 1945 সালে যে 5টি মার্কিন বোমারু যুদ্ধ বিমান হারিয়ে যায়, বা 1918 সালে হারিয়ে যাওয়া জাহাজ ইউএসএস সাইক্লপস, এরকম আরও অনেক উদাহরণ। এদের চালকরা মোটেও কাঁচা বা অনভিজ্ঞ ছিলেন না। এছাড়াও কম্পাসের ভুল দিক নির্ধারণ সত্যিই হয়েছিল। এসব অনেক ঘটনার ব্যাখ্যা প্রয়োজন ছিল। বিশেষজ্ঞরা এটা বলেন যে পৃথিবীর চৌম্বকীয় মেরুয়ের সাথে ভৌগোলিক মেরুয়ের দূরত্বের ওপর ভিত্তি করে কম্পাসে কিছুটা বিচ্যুতি আসে, আর এটা খুবই স্বাভাবিক ঘটনা। সাধারণ মানুষ এই ব্যাপারটি নিয়ে কম জানে, তাই হয়তো এই নিয়ে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে। এছাড়াও আটলান্টিক মহাসাগরে বিষুব রেখার কাছাকাছি অঞ্চলে শক্তিশালী হ্যারিকেনের কারণে হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটেছে। তাহলে এরকমভাবে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে জাহাজ বা বিমান হারিয়ে যেতেই পারে। মেক্সিকো উপসাগর থেকে স্ট্রেটস অফ ফ্লোরিডা হয়ে উত্তর আটলান্টিকের দিকে এক উষ্ণ সমুদ্র স্রোত প্রবাহিত হয়। একে বলা যায় মহাসমুদ্রের মাঝে এক নদী, যার নাম গালফ স্ট্রিম। নদীর স্রোতের মতো গালফ স্ট্রিম ভাসমান বস্তুকে স্রোতের দিকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। এর জন্যেও বহু দুর্ঘটনা ঘটে থাকতে পারে বলে অনুমান করা হয়। এছাড়াও মনে করা হয়েছে যে বিভিন্ন জাহাজ ডুবি বা হারিয়ে যাওয়ার ঘটনা যুদ্ধের সময় শত্রুপক্ষের দ্বারা আক্রমণের ফলে হয়ে থাকতে পারে। এরকমভাবে 1941 সালে ইউএসএস প্রোটিয়াস এবং ইউএসএস নেরিয়াস জার্মান নেভির দ্বারা আক্রান্ত হয়েছিল, কিন্তু অবশ্য জার্মানদের রেকর্ড থেকে এরকম কিছু প্রমাণ করা যায়নি। জলদস্যুদের আক্রমণের সম্ভাবনাকেও পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না। যেমন 1872 সালের মেরি সেলেস্ট যে জলদস্যু আক্রমণে ধ্বংস হয়নি তা কিন্তু বলা যায় না। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সমাধানের জন্যে ভূবিজ্ঞানীদের একটি দল সম্প্রতি গবেষণায় দাবি করেছে যে সম্ভবত সমুদ্রের ভূতল থেকে মিথেন গ্যাসের বুদবুদ সৃষ্টি হওয়া এই সমস্ত বিমান বা জাহাজ দুর্ঘটনার জন্য দায়ী। এই সমস্ত কিছুর মিলিত ফলেই হয়তো এই অঞ্চলে এরকম বহু দুর্ঘটনা ঘটেছে। আশা করব একদিন মানবজাতি বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে সমস্ত রহস্য ভেদ করতে সক্ষম হবে, যেরকম আজ অবধি করে এসেছে। এই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য থেকেও সমস্ত রহস্যের পর্দার উদ্ঘাটন হবে।
কিন্তু ভিডিও শেষ করার আগে আমার মনেও প্রশ্ন থেকে যায় যে 1945 সালে যে 5টি মার্কিন যুদ্ধবিমান হারিয়ে গেল, তখন flight leader lieutenant Charles C বেতার মাধ্যমে সর্বশেষ কথোপকথনে বলতে থাকেন যে তার কম্পাস কাজ করা বন্ধ করে দিয়েছে, চারপাশের পরিবেশ অদ্ভুত দেখাচ্ছে, এমনকি সমুদ্র অদ্ভুত লাগছে। তিনি এও বলেছিলেন সমুদ্রের জলের রং অস্বাভাবিক দেখাচ্ছে। 1918 সালে এত বড় জাহাজ ইউএসএস সাইক্লপস হারিয়ে যাওয়ার আগে কেন কোনো বিপদ বার্তা দেয়নি? এদের কোনো ধ্বংসাবশেষ আজ অবধি খুঁজে পাওয়া যায়নি। আপনার কি মনে হয় বারমুডা ট্রায়াঙ্গেলের সব রহস্যের সমাধান হয়ে গেছে, নাকি এখনো অনেক কিছু জানতে বাকি আছে? কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।